আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? সিলেট, খুলনা, বরিশাল, দিনাজপুর। সঠিক উত্তরটি হবে দিনাজপুর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সৈয়দ নজরুল ইসলাম, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, জিয়াউর রহমান। আপনার টাইম পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হবে তাজউদ্দিন আহমেদ। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, বর্তমান বাংলাদেশে বিভাগ কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। আপনার জন্য সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হবে আটটি। বলুন তো বাংলাদেশের নতুন বিভাগ কোনটি? ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বরিশাল। আপনার জন্য সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হবে ময়মনসিংহ। আপনার জন্য বলুন তো আটটি বিভাগ ছাড়াও বাংলাদেশে আরও একটি বিভাগ হবে, নাম কি হবে? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনার সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হবে পদ্মা। বন্ধুরা, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর ও মাদারীপুর এই পাঁচটি জেলা নিয়ে পদ্মা বিভাগ নামে বাংলাদেশে নতুন একটি বিভাগ প্রতিষ্ঠিত হবে, যার সদর দপ্তর হবে ফরিদপুর। আপনার জন্য আরও একটি প্রশ্ন তৈরি হচ্ছে, বাংলাদেশে মোট জেলা কয়টি? চুয়ান্নটি, চৌষট্টিটি, অষ্টাত্তরটি, চুয়াত্তরটি, চুরাশিটি। বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে অবশ্যই জানিয়ে যাবেন। সঠিক উত্তরটি হবে চৌষট্টিটি। আপনার জন্য আরও একটি প্রশ্ন তৈরি হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? ভোলা, নারায়ণগঞ্জ, মেহেরপুর, পঞ্চগড়। বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন, সঠিক উত্তরটি হবে নারায়ণগঞ্জ। বন্ধুরা, আপনার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? ঢাকা, খুলনা, রাঙ্গামাটি, কুমিল্লা। সঠিক উত্তরটি কি হবে? সময় মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে রাঙ্গামাটি। আপনার জন্য আরও একটি প্রশ্ন, বাংলাদেশে মোট উপজেলা কয়টি? দুইশো পঁচানব্বইটি, তিনশো পঁচানব্বইটি, চারশো পঁচানব্বইটি, পাঁচশো পঁচানব্বইটি। সঠিক উত্তরটি অবশ্যই যদি জেনে থাকেন কমেন্ট করবেন, আর না জানলে জেনে নিন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চারশো পঁচানব্বইটি। আপনার জন্য আরেকটি প্রশ্ন, পৃথিবীর কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? বিশ কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি। সঠিক উত্তরটি কি হবে অবশ্যই জানিয়ে যাবেন বন্ধুরা। সঠিক উত্তরটি হবে তিরিশ কোটি, তিরিশ কোটি। বন্ধুরা, বাংলাদেশের মোট থানা কয়টি? পাঁচশো বান্নটি, ছয়শো বান্নটি, সাতশো বান্নটি, আটশো বান্নটি। সঠিক উত্তরটি কি হবে? দেখুন বন্ধুরা, সঠিক উত্তরটি আপনার জন্য প্রস্তুত হচ্ছে। সঠিক উত্তরটি হবে ছয়শো বান্নটি। আপনার জন্য আরও একটি প্রশ্ন, বাংলাদেশে মোট ইউনিয়ন কয়টি? চার হাজার পাঁচশো একাত্তরটি, পাঁচ হাজার পাঁচশো একাত্তরটি, ছয় হাজার পাঁচশো একাত্তরটি, সাত হাজার পাঁচশো একাত্তরটি। সঠিক উত্তরটি কী হবে আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সঠিক উত্তরটি আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। সঠিক উত্তরটি হবে